প্রাইমারিতে পড়ি আমি স্কুলেতে যাই। কি অবস্থা মানে ব্যাকে ইচ্ছা আছো মানে হিরো আলম একখানা গান শোনাইবো, গানটা একটু শুনো। কন হিরো আলম কাকা কন।
যখন প্রাইমারিতে ভর্তি হলাম ক্লাস ওয়ানে, আপন ভেবে বসতাম দুজন একসাথে।
আহ
এখন তুই ভার্সিটির ছাত্রী, তোর সাথে তফাৎ আমার দিন রাত্রি।
আহ কুলজা সিরিজ হয়। কি আরে শেফালি, তুই ইচ্ছা করলি কিল্লাই হিরো আলম কাকার জীবনটা তুই কিল্লাই ধ্বংস করে দিলি? তোর কি একখানা মায়া দেওয়া নাই শেফালি? তোরা তো আমি এরম ভাবছি না। তুই যখন ছোট থেকে হেতার লগে লেখাপড়া করতি, তোর তো আমি ভাবছিলাম যে তুই মনে করছে কিয়া হেতার মনে করছ দেখাশোনা করবি তুই ঠিকঠাক মতন। বাবুরে তুই যাওয়ার পর থেকে হেতার অবস্থা এরকম হয়ে গেছে। হিরো আলম কাকা ঠিকঠাক মতো কথা কইতে পারতেই আছে না। হিরো আলম কাকার স্মৃতিশক্তি কমে গেছে, যার কারণে হিরো আলম কাকা কিয়া এখন বিচ্ছেদের গান কয়, প্রত্যেকটা গানের দর্শন করতে আছে। হিরো আলম বাংলাদেশের এমন একটা শিল্পী যার হুকা নিয়ে মনে করেন যে কি শিল্পী আইয়ুব বাচ্চু না ফেরার দেশে চলে গেছে, বুঝছো নি? হিরো আলমের জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারতেই আছে না কোনো শিল্পী। আইয়ুব বাচ্চু মরার 40 দিন আগে দিয়ে আইয়ুব বাচ্চুর আর যে লাইক হয়ে গেছে, বাংলাদেশ চলচ্চিত্রের মধ্যে হিরো আলম শিল্পী একজন আইতেই আছে প্রত্যেকটা গানের দর্শন করার লাই। বাবুরে হেতার জ্বালা যন্ত্রণা মনে হয় না তুমি সহ্য করতে পারবা। এটার লাগে এত মনে হয় যে কিয়া আগে আগে চলে গেছে না ফেরার দেশে। হিরো আলম একমাত্র শিল্পী যার হুকা নিয়ে মনে হয় যে কিয়া বাংলাদেশের চলচ্চিত্র আজ যা ধ্বংসের পথে, বাংলাদেশের শিল্পীরা আজ যা ধ্বংসের পথে। বাবুরে কোন পাপটা করছিলাম আমরা, কোন পাপ করছিলাম যার কারণে তুই আমার এই পাপের শাস্তি দিতে আসোস? তুই দুই দিন পর পর একটা একটা অ্যাটম বোম ছাড়স মিডিয়ার ভিতরে। বাবুরে অ্যাটম বোমের ভিতরে যেমনি তুই অ্যাটম বোম ছাড়স বাবুরে কোনোভাবে সহ্য করতে পারতে আসি না, বুঝতি? তুই ইচ্ছা কিনলাই তুই একখানা মাফ করি দান করে বাবু, কোন ভাবে শাস্তি দিতেছিস আমরা বুঝতে আছি না। বাবুরে মানুষ কতদিন বাঁচে যায় মনে করছে দুনিয়ার ভিতরে আইছিলাম কইছিলাম যে একটু আরাম এসে এসে ঠিকঠাক মতো বাথরুম খাইও, বাবুরে তোর জ্বালা যন্ত্রণায় এখন মনে হইতাছে কি দুনিয়া ছাড়ি অতি শীঘ্রই চলে যাইতে হইবে, বুঝছো নি? কারণ তোর জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারতে আছি না। ফেসবুকটা ঢুকতে পারি না, টিকটকটা ঢুকতে পারি না, ইনস্টাগ্রামে ঢুকতে পারি না, টুইটারে ঢুকতে পারতে আছি না তোর জ্বালা যন্ত্রণায়। বাবুরে একখানা মাফ করে দিচ্ছে, কোনোভাবে নিতে পারতিস না। বাংলাদেশের সাধারণ জনগণ, গান প্রেমী ছেলেরা, সিনেমা প্রেমী ছেলেরা তোর জ্বালায় তোর দর্শনের তালিকা দেখে তারা মনে করতো সিনেমা দেখা, গান দেখা, গান শোনা সব সারি দিছে, বুঝতি? আর পারতাছে না কোনোভাবে। বাবুরে প্রশাসন কিতা করে আমি এটা বুঝি না। আচ্ছা প্রশাসন কি তার গান দর্শনের মামলায় কোনোভাবেই থানা হাজতে নিতে পারতে আছে না?
প্রশাসনের আমি দৃষ্টি আকর্ষণ করতে আছি, হেতারে একখানা কিয়া গাম ধর্ষণের মামলায়, গাম ধর্ষণের মামলায় হেতারে একখানা থানার ভিতরে লই যান, হেতারে নিয়া গরম ডিম তিন বেলা রুটিন করি দেন। বুড়ি হেতার জ্বালা যন্ত্রণা কোনোভাবে আর নিতে পারতে আছি না, কোনোভাবেই পারতেছি না। কেন মাফ করি দে বাবা, আর পারতেছি না।